আজকে আমরা এক জায়গায় যাচ্ছি, আপনারা তো বুঝেই গেছেন যে আমরা কোথায় যাচ্ছি। তো অনেক লাইট আসছে, তো চলেন গিয়ে আপনার সাথে দেখা করি। Let's go. By. তুমি কি কিনতেছো? ঠিক আছে, ঠিক আছে, এখানে আসো, এখানে আসো। তুমি কি কিনতেছো?
আইবল।
এখন ওই কিনতেছে আইবল, এখন আইবল কিনবে।
এটা আইডিএন।
তো গাইস, এখন আমরা আছি বুফের সামনে। এই যে গাইস আমাদের বুফের লোগো নিউ হয়েছে। তো চলেন আমরা উপরে যাই। সো গাইস, এই যে এখন আমরা আসছি এবং এখানে যা যা খাবার আছে সো একটা একটা করে আপনাদের সাথে দেখাবো। গাইস, এইখানে সব খাবার কিন্তু। এই যে গাইস, এখানে আছে গাইস চিকেন ফ্রাই, এটা এটা চিকেন বল না, এটা চিকেন বল। এখানে আছে গাইস ভেজিটেবল, সবাই খেতে পারবেন। And guys, এই যে এখানে আছে গাইস আমাদের পাঁচটা, এই যে পাঁচটা। আমার সো গাইস, এই বাফেটটা একবারে নিউ লঞ্চ হয়েছে lalbagh এ। এখানে আছে গাইস আরো পেস্ট্রি দেখুন। এবং গাইস এই যে আমাদের জেলি কেক, এই দুটো জেলি কেক। এন্ড গাইস এখানে কফিও আছে আমাদের, এবং এখানে আছে অপশন, এন্ড এখানে জুস আছে গাইস, জুস নাকি কোক? হ্যাঁ জুস, জুস আছে এখানে। গাইস এখানে আরো নতুন নতুন জিনিস আনতেছে, এখন মানে পুরো স্টার্ট হয়নি তাই। এখানে গাইস এখানে আছে রমাল সেমাই, এন্ড গাইস এখানে আছে গাইস পুডিং এবং কেক, এটা তো দেখেছিলাম। এবং এই কেকটা, এগুলি কেক ফ্রুট আসতেছে। এই যে এখন গাইস বাফেট স্টার্ট হয় নাই, বাট Buffet নিউলি লঞ্চের, তাই আপনারা সবাই এটা খেতে আসবেন lalbagh এ। গাইস এখানে জর্দা আছে এবং এই যে এই কেকটা দেখেন গাইস কত স্পেশাল। এন্ড গাইস এটা মানে ওপেন। গাইস আপনার লাঞ্চে আসলে সেভেন হান্ড্রেড নাইনটি নাইন টাকা আপনাদের পড়বে, এবং যদি আপনারা ডিনারে আসেন তাহলে আপনাদের এইট হান্ড্রেড নাইনটি নাইন টাকা পড়বে।
এন্ড গাইস ডিনারে আপনাদের আরো খাবার আর একটু বেশি থাকে তাই। এন্ড এখানে আছে guys corn soup,
Thai Thai
Thai soup, and এখানে আছে কর্ন স্যুপ। এন্ড গাইস এখানে আছে এবং ভেরি স্পেশাল মাশরুম স্যুপ। এই দেখেন কেমন স্যুপটা, তুমি বলো এটা কেমন?
আমি কখনো খাইনি, I don't like mushroom.
And
খেয়ে আজকে ফার্স্ট টাইম খেয়ে তোমাদের
হ্যাঁ, এন্ড গাইস ইয়া এটা অনেক মিল্ক মিল্ক স্মেল আসতেছে, অনেক ভালো হবে মনে হয়।
আপনাকে আমি অক্টোপাস দেখাবো।
অক্টোপাস, চলো চলো, কোথায় তুমি দেখাও, কোথায় আছে?
হ্যাঁ, ওদিকে।
গাইস আয়ান আমাদেরকে দেখাবে অক্টোপাস। ও ভাই এখানে কি সব সি ফুড? সি ফুড এখানে সব। এই যে গাইস এখানে সব সি ফুড আছে, সি ফুড এবং হ্যাঁ মাটন হবে। দেখেন গাইস কত বড় এখানে চিকেন, আপনারা চাইলে আসতে পারেন। আপনারা যদি চান যে পুরাটি খেয়ে ফেলবেন তাও আপনাদেরকে কেউ বাধা দিবে না। ধরো হ্যাঁ এই যে বাফেট হেভেনে। সুপ্রিয়াপু এখানে আসো, ক্যামেরা ধরো, ক্যামেরা ধরো। এটা কি মোমোস? গাইস এখানে আছে কালারিং মোমোস আছে, দেখেন কি কালারফুল। সুপ্রিয়াপু ক্যামেরাটা ধরো ভাই। হ্যাঁ গাইস এখানে লাইভ ফুচকা আছে, এই যে গাইস এটা সাইড, এই যে গাইস এখানে লাইভ ফুচকা, আপনারা এখানে লাইভ ফুচকা নিতে পারবেন। তাহলে দেরি কি কিসে, তাড়াতাড়ি এসে পড়েন বুফে হেভেনে। এখন সবাই নিতেছে, এখন বাফেট স্টার্ট হয়ে গেছে। এন্ড আয়ান তো আগেই খাবে জুস, জুস খাও আয়ান, জুস অলওয়েজ সবার পাস। এই যে আমার খালা এখন প্লেট বসেছে। এদিকে আছে এখানে স্প্রিং রোল এন্ড অনেক কিছু আছে। আমি ফার্স্টে কি নিব দেখি গাইস, আমি নিব ফার্স্টে চিকেন নিয়ে ট্রাই করি। ফার্স্টে chicken try, okay first chicken try করি আমি। এখানে যা যা লাগে ফার্স্টে আমি নিয়ে নেই, পরে একটু আমি ব্লগটা করি। বাই গাইস, আমি কেকটা কাটি গাইস, কাটবো এটা।
কাটো।
Happy twenty four K subscriber guys. আমি কেক কাট করতেছি, পরে বলবেন না যে সেলিব্রেশন করি নাই।
এবার এবার ওইটা একটু কাটো, ওই যে কালোটা।
ইয়েস
আচ্ছা কাটো, আমি কাটো। আমি কই?
সব আছে।
সো গাইস এই যে দেখেন আমি কতগুলি খাবার নিয়ে এসে পড়ছি এখানে। এটা কি গোলাপ জামুন? এইখানে দেখেন কত খাবার নিয়ে এসেছি।
এগুলো সব দেখানো হয়েছে, এখন তুমি খেয়ে রিভিউ দাও।
হ্যাঁ এখন এই যে আমার আরো এখানে আমি মাংস নিছি আরো ভালোর জন্য, পরে বলবো।
ওটি দিয়ে আসো। পারবো না,
গাইস অঞ্চলটার টেস্ট ভালো আছে, আপনারা আসলে
স্যুপ খেয়ে যাচ্ছে, স্যুপ ঠান্ডা হয়ে যাচ্ছে, তাড়াতাড়ি স্যুপ খাও।
দাঁড়াও স্যুপ টেস্ট করে বলি। ভিডিওটা অন রেখো। গাইস স্যুপটা অনেক ক্রিমি গাইস, বাফেটের খাবার যে মজা আমি এটা আগে জানতাম না, অনেক মজা। ও গাইস এই যে এখন আমি ট্রাই করি যে এই পোলাওটা।
আচ্ছা ওকে। ড্রিঙ্কস কি একটাই ভাইয়া?
গাইস এই যে কাচ্চি,
না না, মানে ওই যে ই ফান্টা, তারপর পেপসি।
হুম গাইস ভালো গাইস, খারাপ না।
আচ্ছা আচ্ছা আচ্ছা, কি ওর একটা ছোট ছোট চামচ না দিবা?
আরে এটা কাটা আমার চিংড়ি কই?
মজা না?
একটাই লাগ মাংসটা টেস্ট আছে, ভালো আছে গাইস,
ছোট চামচ না দিবা?
ভালো গাইস। আপনার সাথে একটু পরে দেখা করি গাইস খাবারের পর।
একই তো চামচ, ছোট চামচ নাই তো। আছে, ওই যে চিকন করে।
গাইস আমি আগে স্প্রিং রোলটা ট্রাই করে দেখি।
আমার লিগা আমি এলা লিখছি একটা, এটা তাড়াতাড়ি সবাই লিয়ে লিতাছে না।
কি গাইস ভালো আছে? এই দেখুন
আমি ওকে দুজনের লিগে আগে নিয়ে।
আরে আমি কি আইসক্রিম খাবো?
মোমো
কি ছেড়ে কি খাবো বুঝতেছি না কিছু। গাইস অক্টোপাসটা শেষ হয়ে যাবে গাইস, দেখবো যে পরে পাই না।
শেষ হয়ে গেছে, এর জন্য আগে রক্তপাত করতেছি।
হ্যাঁ
মজা না অক্টোপাস। তারপর হুম, তোমার কাছে
আমিও খাবো না।
কি এটা
কি রে, কাঁটা চামচ এত উঠেই।
আমার অন্তর দেখা তোমার
গাইস অঞ্চল
পরে খাও, মোমো শক্ত হয়ে যাবো।
পাস্তা
দিব কি লেগে ঘড়িটা কিনছে?
তোর লাগে এটা নিচ্ছি।
ভালো আছে
কি
তোমার যে বলছিল খাও।
রাখো তুমি, আমি এটা খাইনি।
কোক খাই গাইস।
ওকে গাইস,
গাইস এখানে আছে সবাইকে এক বোতল করে কোক দিয়ে দেয়। কোক শেষ হয়ে গেলে আবার নেওয়া যায় না?
আমি যেটা নিচ্ছি
শুকাবো, কোক শেষ হয়ে গেলে আবার নেওয়া যায়?
হ্যাঁ হ্যাঁ
আমার জন্য ছিল, তুমি খাবে
হ্যাঁ গাইস কোক শেষ হলেও আবার নেওয়া যায়।
না, তোর জন্য না, তারা ও আর কোথা নিচ্ছে তুই এটা
এই যে গাইস ফ্রাইড রাইস,
তুমি খাবে
তো মাংস মানে চিকেন দিয়ে একটু আমি ফ্রাইড রাইস খাই দেবো।
রাইস নিছু? চামিচ লং নাই?
হুম হ্যাঁ
চামিচ আনবো না? হুম,
সবসময় রাইস রাইস কেউ নেই নাই।
রাইস আমি নিয়েছি, কেউ নেয় নাই মনে হয়, তুমি নাও নাই?
রাইস আমি রাইস নিই।
রাইস এই যে শুটতে আপু গাইস, কেমন বলে একটু খাবারটি?
আমি যে কয়েকটা খেয়েছি ওগুলো মজা।
মজা।
তিনটে টেস্ট করছি।
তিনটা আমি অনেকগুলো টেস্ট করছি গাইস। আর আমরা এই যে এগুলো আর সব টেস্ট করে আরো আনবো পরে, আপনাদের সাথে খাওয়ার পর দেখা করি। বাই গাইস। এখন এই চিকেনটা নিয়ে আসছি, চিকেনটা অনেক টেস্ট, আমি খাইয়া দেখছি নাগা উইংস এর মতো এই চিকেনটা। আর অনেক কিছু নিয়ে আসছি। এটা আইসক্রিম না মুন, ও চকলেট মুস খাই আমরা।
এটা মুস, চকলেট মুস। রাইস আমি এটাকে আইসক্রিম মনে করেছিলাম।
চলে গেছিল তাই মনে হচ্ছে এটা আইসক্রিম না, দেখে
এবার টেস্ট করো।
টেস্ট করি কি এটা টেস্ট করি গাইস। গাইস এটা অনেক মজা।
কি বল?
এই চিংড়ি মাছ লাগতেছে গাইস।
What is this? তুমি কি খাচ্ছ?
মোমো ছোট করে মাছ মনে করছে মা
নো, তুমি এটাকে কি মনে করছিলা?
চিকেন,
এটা নিয়ে আসছো কেন?
আমি মনে করছি এটা চিকেন, পরে দেখে মাছ।
কারেন্ট চলে গেছিল অন্ধকারে মাছের মাথা উঠায় নিয়ে
হ্যাঁ গাইস আমরা এখন সব ড্রিঙ্কস এটা মিশাইছি, সেভেন আপ এবং এই জুস এবং এই জুস আমরা সবগুলো একসাথে মিক্স করছি। দেখেন কেমন হয়েছে, খায় বলো কেমন মজা না? গাইস এখন আয়ন ঘুরে ঘুরে দেখতেছে যে আয়ন কি না কি খাবে। আমরা আজকে অনেক কিছু খাচ্ছি, তো আমরা এটা দেখি ঘুরে ঘুরে দেখি খাওয়া যায়। না না এটা খাবার নি, আসো। না না এটা না, আসো দেখি কফি কি এখন হয়েছে? আর একটু আগে ছিল না, এখন দেখি মনে হয় হয়েছে। এই গেছে এখানে কফি আছে, ধরো তুমি ক্যামেরা ধরো ভালো লাগে। রায়ন যদি না পড়ে বুঝছো, তুমি ক্যামেরা ধরো। দেখে এখন কফিটা নিয়ে নি। এই গেছে এখন আমার কফি হচ্ছে। এই অফ করতে হয়নি না না। গাইস আমাদের কফি
ওকে
গাইস এর অনেক ক্রিমি গাইস, ভালো আছে গাইস কফিটা। ওই যে আয়ন কফি নিচ্ছে, কফি টেস্ট করে বলো। হ্যাঁ আয়ন
ওকে, তুমি এটা কিভাবে খাবা ভাইয়া বলো?
খাও।
কেন
বাপের কফি জুস আছে এখানে, দুই রকমের জুস। এই যে এখন মোগলি গাইস কফি নিচ্ছে, মোগলু মোগলু কফি কাপ।
নিয়ে যাচ্ছে?
এই যে গাইস ফুল Buffet.
গাইস আপনার সাথে পরে দেখা করি। হ্যাঁ গাইস, না না গাইস, আয়ান কোথায়? আয়ান চলেন। এই যে সুপ্তি আপু দুই কাপ কফি নিয়ে গেছেন, তুমি কি দুই কাপ খাবা? গাইস দুই কাপ খাবে সুপ্তি আপু এখন। এই যে গাইস কফি। গাইস একটা জিনিস শুনেন, আমি এতক্ষণ ধরে আয়ানকে খুঁজতেছি আর আয়ান এখানে খাচ্ছে, এখন আয়ান খাচ্ছে কেন বলেন? এই যে আমাদের খাবারের গাইস আমরা আবার নিব, আমরা এখানে অনেকক্ষণ থাকবো। গাইস এই যে আমাদের বাফেটের বাদশা ভাই, সো আপনি একটু সাবস্ক্রাইব করতে বলে দেন, বলেন সাবস্ক্রাইব করতে আর লাইক দিতে বলে দেন, লাইক লাইক। সবচেয়ে বেশি ভালো কি লাগছে? হ্যাঁ সবচেয়ে ভালো মোমো। আয়ান হয়েছে গাইস মোমো লাভার, এখানে আসো।
আর ওইটা ওইটা পর,
আয়ান গাইস হয়েছে মোমো লাভার, তাই আয়ানের অলওয়েজ যে মোমোই ভালো লাগবে।
আর ওইটা পর। তপু,
তুই কি তুই কি টু নাম্বারে কি দিবা?
ওইটা একটা মুখ আছে না, মুখ ওইটা মুখ
জোরে বলো। মুস, ওই যে আইসক্রিমের মতো যে মুসটা, ওইটা আয়ানে ভালো লাগছে।
বাকি বইলা
আসো ঘুরে ঘুরে সব দেখাই।
চলো ওই
এখানে আসো, এখানে আসো, এখানে আসো, এখানে আসো।
আচ্ছা দি
না তুমি খাও না, এখানে আসো। তুমি এটি ট্রাই করছো?
না
ফ্রুটস আছে, ট্রাই করো।
এই খাবারটা এই দিবা।
বলো কেমন সুপ্তাবু, কেমন বলো? ভালো মোটামুটি।
কে খাবারটা
গাইস দেখুন Araf এগুলো কি নিয়ে আসছে।
এই যে গাইস এটা আনছি গাইস, গাইস Buffet আসলে শুধু এটাই খাই আর কিছু না।
এগুলো কি করবে তুমি? ও তাই নাকি? এতক্ষণ মাছের মাথা মাছের মাথা কে খাইছে?
হ্যাঁ আন্টি।
তো গাইস সুপ্তাবুকে জিজ্ঞেস করি খাবার কেমন?
খাবার ভালো কিন্তু আমার আলু আপু নিয়ে আনিছে।
হ্যাঁ আলু দুইজন নিয়ে এনেছে।
আপু আলু নিছো কেন?
আচ্ছা খাবার কেমন?
দেখি
খাবার অনেক ভালো গাইস, আমার কাছে অনেক ভালো লাগছে।
আমার কাছে
তো আলুটা নিয়ে
আমি
ওয়েট সুপ্তাবু ডাকছি।
আমি আর আমার ভাই same colour, আমার same colour.
Matching lemon lemon. তো গাইস আজকে ভিডিওটা ছিল এই পর্যন্তই। আমরা বুফেটে অনেক মজা করে খেলাম এন্ড আপনারা সবাই বুফেটে আসবেন এবং খেয়ে যাবেন, কারণ এই বুফের খাবারটা আমার অনেক ভালো লাগছে।
অনেক। আর গাইস আপনি নিজে ডিসকাউন্ট
What আয়ন বাচ্চা গাইস। সো গাইস আজকে ভিডিওটা ছিল এই পর্যন্ত, আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ, বাই।
আমি।
আসুন গাইস, এই যে এখানে আমরা বুফে টু ফ্লোরে আমরা এখানে।
লোগো তো নিতে পারতো।